তোমাদের কোলাহলে নিজেকে আর খুঁজি না। এই যে জনস্রোত, বেহিসাবি খুশির ফোয়ারা, আমি বুঝে গেছি এসব আমার জন্য নয়। ঝলমলে পূর্ণিমা তিথি, নিয়নবাতির আলোক ছটা, সব কিছুতেই আমি বেমানান। রূপকথার গল্পের নায়িকাদের মতো মুখশ্রী আমার নেই। প্রাচুর্যের ঝনঝনানি শব্দ হয় না আমার ঘরে। আমি বড় বেশি সাধারণ, সাদামাটা। বলতে পারো রঙের জগতে আমি এক বিবর্ণ অবয়ব। হাসিটুকু বাঁচিয়ে রেখে নিজেকে লুকাই, গল্পের পলেস্তার আর আমি খুলি না। নিজের জীবনটাই আস্ত একটা উপন্যাস। আমি মুখ্য চরিত্রে নিজেকে দেখেছি। বিদ্রুপ আর উপেক্ষা ছাড়া কিছুই নেই আমার। সাহস হয়নি তোমাদের জনস্রোতে নিজেকে ভাসাবার। তাই রাত্রির মতো নির্জনতায় আমার শান্ত পদচারণা। আমি নিজেকে খুঁজি রাত্রির গভীরে। শুনশান ঘুমন্ত শহরটা আমার ভীষণ আপনার। সারমেয়দের আত্মচিৎকারে নিজেকে সঁপেছি বহুবার। পাছে অশ্রুটুকু কেউ দেখে ফেলে, সেই ভয়ে অন্ধকারে লুকিয়েছি নিজের অবয়ব। এই পথ, অলিগলি সবটা আমার চেনা, তবু নিজেকে অপরিচিতদের মিছিলে সামিল করি, আশ্বস্ত করি নিজের বলতে কেউ ছিল না আমার। তোমাদের কোলাহলে নিজেকে আর খুঁজি না। দক্ষিণের জানালাটাও খুলি না আর। প্রভাত ফেরিতে যে আলোর মিছিল জানালার ফাঁক গলে আসতো আমার ঘরে, কালো পর্দায় মরিয়ে দিয়েছি তারে। জীবন যেখানে যেমন, আমি মৃত্যুকে আলিঙ্গন করি জীবনের তরে। সে এক দুর্লভ সুখানুভূতি। আমি চোখ বন্ধ করে সেই সুখের সাগরে ভাসি। রাতটি যত গভীর হয় আমি নিজেকে কষতে থাকি, হিসেবের গরমিল বুঝতে পারি। অঙ্কে আমি বরাবরই কাঁচা, জীবনের অঙ্ক তাই মেলানো হলো না আমার।
একটা জ্বলন্ত ইতিহাসের জন্য নিজেকে সঁপে দিলাম। জানি আমার আর যাওয়া হবে না। তোমাদের কোলাহলে আলোর মিছিলে আমি এক তিমির অভিযাত্রী। আলো আমাকে মানায় না, তাই তোমাদের কোলাহলে আমি নেই। খুঁজো না আমায় আলোর মিছিলে।